তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সোনাঝুরি হাটে। আর এটা ছিল রবিবারের হাট মেনলি, তাই জন্য এত মানে ক্রাউড।
তুই ম্যাপ দেখে রাখ, নাহলে সব গুলাবো।
আর আমরা এই সোনাঝুরি হাটের মধ্য দিয়েই যাচ্ছিলাম রামশ্যাম ভিলেজ রিসর্টসে। তোমাকে কিন্তু ওই রিসর্টসে যেতে গেলে এই সোনাঝুরি হাটের মধ্যে দিয়েই যেতে হবে। তো মানে ক্রাউড এত সুন্দর ছিল, তাই হেভি হেভি রিয়াকশানও পাওয়া গেছে।
সোজা তো?
মানে জাস্ট দেখো একবার যখন বাইকাররা ঢুকছে তখন একটা আলাদাই রিয়াকশান পাওয়া যায়, ঠিক আছে? প্লাস পুরো ফুল গিয়ার আপে ছিলাম, তো এটা একটা সবার কাছেই মানে ভালো লাগা যে হ্যাঁ অনেক দূর থেকে হয়তো এসেছে, এরকম মানে সবাই ভাবে যে বাবা বাইক নিয়ে এসেছে অত দূর থেকে। কারণ এখানে বেশিরভাগই হয় তোমার ফোর হুইলার বা বাসে করে ঘুরতে আসে বা ট্রেনে করে, ট্রেনেটাই বেশি আসে। সেইখানে আমরা বাইক নিয়ে যখন এন্ট্রি নিচ্ছি আর সবাই তো দেখবেই, এটা খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আমরা মেনলি লাঞ্চের জন্যই এসেছিলাম, দেখো কাকাও দেখছে, তো লাঞ্চের জন্যই এসেছিলাম যে এখানে একটু লাঞ্চ করব, কারণ এই জায়গাটা হচ্ছে পুরো প্রাইম জায়গা লাঞ্চ করার জন্য। এখানে তুমি আনলিমিটেড মানে খাবার পাবে, একটা যে থালি রয়েছে। তা এই হচ্ছে আমাদের রামশ্যাম ভিলেজ রিসর্ট রিসর্টস, ঠিক আছে? এর ভেতরে আছে পার্কিং।
না এত না, ভেতরেও রাখা যায় দা। পার্কিং ভেতরে করা যাবে তো? হ্যাঁ, লাঞ্চ লাঞ্চ কোথায়? ওরা কোথায়? ফোন কর, ফোন কর। Hello hello, lunch lunch. হ্যাঁ হ্যাঁ, আর দুজন আছে তো।
এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট রামশ্যাম ভিলেজের। কি মারাত্মক লাগছে দেখো খালি একবার অ্যাম্বিয়েন্সটা, ও আও। ঢুকেই এই পুলটা পাবে, পুলটা থেকে রাইট সাইড নিলেই কিন্তু পার্কিং এর জায়গাটা পেয়ে যাচ্ছ, যেখানে তুমি ফ্রিতেই পার্কিং করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো শেষমেশ আমরা এসে গেছি আমাদের লাঞ্চ করার জন্য।
চলো এবার
তো অলোক আর বিশাল একটু পিছনে রয়ে গেছে, তো ওরাও কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলো। দিয়ে আমরা একসাথে সবাই মিলে লাঞ্চের জন্য এখানে সময় দিতে হবে তোমাকে, সময় দিতে হবে এই কারণেই বলছিলাম, কারণ এইখানে কিন্তু প্রচুর মানে ওয়েটিং থাকে, বাট ওয়েটিং অনেক ফাস্ট খালিও হয়, কিন্তু একটু তোমাকে ওয়েটিং তো করতেই হবে।
তাহলে তো আমার কাছে রাখতে হবে না ভাই।
আর এখানে কিন্তু পুলের মধ্যে জুতো পরে ওঠা একদম মানা, কারণ পুলটা খুবই সুন্দরভাবে মেনটেন করা, একটুও তুমি কোনো নোংরা পাবে না, চার সাইডেও এমনকি পাবে না। এটা মেনলি তারাই ইউজ করতে পারবে যারা এখানে থাকছে। আমার ইচ্ছা আছে যে একদিন গিয়ে এখানে থাকবো এবং এই পুলটা এনজয় করবো। পুলটা মারাত্মক পুল, মানে দুটো ভাগে ভাগ করা আছে, বাচ্চারাও থাকতে পারবে, খেলতে পারবে, বড়রাও পারবে, ঠিক আছে। আর এই দিকেরগুলো হচ্ছে প্রাইম, আর এই দিকেরগুলো হচ্ছে অ্যাস্থেটিক বলতে পারো।
হুম, তোমার কথা নেই। তো আমরা এসে গেছি লাঞ্চে, ঠিক আছে? লাঞ্চ করতে এসে গেছি, যদিও অনেকটাই লেট হয়ে গেছে। তো লাঞ্চে কী কী দিয়েছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাঞ্চ, পুরো সাজিয়ে দিয়েছে, বাট ভাত বললো আনলিমিটেড, ঠিক আছে, দেখা যাক। এটা হচ্ছে রাম শ্যাম ভিলেজ, তো খেয়ে দেখা যাক।
তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কমপ্লিট। সব কমপ্লিট করতে করতে প্রায় ওই সাড়ে পাঁচটা ছটা বেজেই গেছিলো।
এই হচ্ছে এখানে জ্যাম, শনি রবিবারে যেটা অত্যাধিক হারে থাকে।
আর এই জ্যামটা কিন্তু ঢোকার সময়ও ছিল, আবার বেরোনোর সময়ও পেয়েছি। এটা মারাত্মক জ্যাম থাকে শনি রবিবার, পুরো রাস্তাটা সোনাঝুরি হাটের।
তো আছে এই সময় আসবে, এই সময় এখানে প্রচুর জ্যাম থাকে শনি রবিবার।
তো এক কথায় যদি বলি, রামশ্যাম ভিলেজে তোমরা গিয়ে যদি খাও, তোমাদের পেট মন সব ভরে যাবে।
তো এখন আমরা বাড়ি ফিরছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট,
তার কারণ হচ্ছে ওখানে শুধুমাত্র ভাতটা আনলিমিটেড নয়, সমস্ত কিছু আনলিমিটেড, মানে ভাত তো তরকারি সবজি পুরো থালিটাই আনলিমিটেড থালি, তুমি যত খুশি নিতে পারো।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, সবাই কমপ্লিট।
তো আমরা মোটামুটি পেট ভরে একদম মন ভরে সবভাবে খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর সেরকম কিছুই কেনাকাটা নেই, জাস্ট আমরা ঘুরে দেখছিলাম হাটটা। হাটে আগে অনেক হাতে বানানো জিনিস পাওয়া যেত, এখন ওসব কিছু নেই। তো আমরা সেরকম বিশেষ কিছু কিনিও নি, আমরা জাস্ট ঘুরেছি, দেখেছি।
বাস এটুকুই। তবে আমি বলবো যে তোমরা একদিনের জন্য হলেও আসতে পারো শান্তিনিকেতন। এরকম ব্যাপার নয় যে শান্তিনিকেতন গিয়ে তোমাকে দুদিন তিন দিন থাকতে হবে। হ্যাঁ, অবভিয়াসলি দুদিন তিন দিন থাকলে তুমি আরও বেটারভাবে জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবে, বাট আমরা সেটা একদিনেও করেছি, খুব ভালো মতোই করেছি এবং সবাই সুস্থভাবে বাড়িও ফিরতে পারছি, কোনো অসুবিধা নেই।
তো ফাইনালি আমরা এসে গেছি বাড়ি।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের বাড়ি ফেরার পথে আমাদের ডানকুনি টোল গেটে।
তো আজকের রাইড রাইড হলো তাহলে সুন্দর সিনারি আর খুব ঘুরতে অনেক ঠিক আছে।
মোটামুটি ওই তাও সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো মেইন যেটা বলার কথা সেটা হচ্ছে কত কী খরচা পড়বে। তোমরা যদি একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যাও আর সাথে যদি তোমাদের পিলিয়ান থাকে, তো সেখানে তোমাদের ওই অ্যারাউন্ডিং বা হাজার বারোশো মতো পেট্রোল লাগবে।
তো যারা আসবে যদি সন্ধ্যের বন্ধুরা আসে তাহলে খুবই মজা পাবে, ঠিক আছে। খাওয়া দাওয়া সব কিছু দিয়ে একদম ফাইনালি পৌঁছে গেলাম এখন ঘড়িতে বাজে নটার নয়, ঠিক আছে।
হাজার বারোশোর মতো পেট্রোলে তোমাদের হয়ে যাবে।
নটা বাজে। নটা পনেরো একটার কাছেই ব্রেক নিয়েছিলাম, চা ব্রেক।
আর হচ্ছে হাজার টাকা মতো আমি যদি ধরে নিই খাওয়া খরচা, মানে তোমার ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম রাতের ডিনার পর্যন্ত হাজার টাকা মতো আমি বেশি করেই ধরলাম, তোমাদের ওই সাড়ে পাঁচশো ছশো বা সাতশোর মধ্যে ধরে নাও হয়েই যাবে খাওয়াটা, ঠিক আছে, যদি খুব না খাওয়ার মধ্যে এক্সপেন্সিভ কিছু খরচা করো।
তারপর সোজা চলে ফোন করেছি। প্রচণ্ড ঠান্ডা বাড়ছে, তো ওই জন্য বেশি রাতও করিনি, কারণ রাতে ভিডিও
তো সেক্ষেত্রে আমি তাও হাজার টাকা ধরে নিলাম। তো তোমার মোটামুটি দু হাজার থেকে দু হাজার দুশো তিনশোর মধ্যে আরামসে তুমি ঘুরে চলে আসতে পারবে, কোনো অসুবিধাই হবে না।
ক্রস করিনি, ওই জন্য
একদিনের ট্যুরের জন্য এইটা একটা বেস্ট এবং চিপেস্ট ঘোরা, ঘোরাও কিন্তু নয় এটাকে তুমি বলতে পারো না, কারণ তুমি একদম বাইকে যাচ্ছ, খুব সুন্দরভাবে ঘুরছো, খাচ্ছ দাচ্ছ, চলে আসছো।
তারপরে।
তো চলো নেক্সট ভিডিও দেখা হবে আবার কোনো এক রাইডে। ততক্ষণ till then tata, bye bye.